আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। তেঁতুলের নাম শুনলে জিভে জল আসে না এমন মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। আমার পেছনে দেখতে পাচ্ছেন সারি সারি তেঁতুল গাছ। তেঁতুলের ব্যবহার কিন্তু নানাভাবেই করা যায় এবং বিশেষ করে ফুচকার প্রধান অনুষঙ্গ কিন্তু তেঁতুল, এবং তেঁতুলের রয়েছে নানা ঔষধি গুণ। চলুন আমরা বিস্তারিত জেনে আসি।
গরম দুপুরে গাছের নিচে বসে টক তেঁতুলের কথা মনে পড়েনি এমন মানুষ কমই আছে। বাংলার পথে ঘাটে, মাঠে কিংবা বাড়ির আঙিনায় কোথাও না কোথাও চোখে পড়ে তেঁতুল গাছ। এই গাছেই জন্মায় টক মিষ্টি ফল তেঁতুল, যার স্বাদে আছে শৈশবের স্মৃতি আর খাবারে এনে দেয় ভিন্ন এক আমেজ। ফুচকা, চাটনি এইসব টক স্বাদের খাবারে তেঁতুলের ব্যবহার সবথেকে বেশি। তেঁতুল শুধু স্বাদে নয়, গুণেও অনন্য। এতে রয়েছে ভিটামিন সি, ক্যালসিয়াম আর আয়রন। হজমে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে, এমনকি ত্বকের যত্নেও উপকারী। পাতা, বীজ, আঁশ সব কিছুই কাজে লাগে ভেষজ ওষুধে। তেঁতুল টক হলেও এ যেন প্রকৃতির মিষ্টি দান।